পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দিল শাসক দলীয় কর্মী সমর্থকেরা। বক্সনগর ভেলুয়াচর পঞ্চায়েতের ঘটনার রেশ কাটতে না কাটতেই বুধবার সকাল সাতটা থেকে বিশালগড় ব্লকের অন্তর্গত পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে শাসক দলীয় কর্মী সমর্থকেরা। শাসক দলীয় কর্মী সমর্থকেরা দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে তালা ঝুলিয়ে দেয়। তাদের অভিযোগ, দলীয় ঊর্ধ্বতন স্তরের নেতৃত্বরা এলাকার জনগণের সঙ্গে সম্পর্কবিহীন এক মহিলা মেম্বার দেবশ্রী শীল ভৌমিককে পাথালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচন করে। শাসক দলীয় কর্মী সমর্থকরা দলের এই সিদ্ধান্তকে মানতে নারাজ। তাদের অভিযোগ, দেবশ্রী শীল ভৌমিক এবং তার পরিবারের লোকজনদের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই। তারা তেমনভাবে গ্রামের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। এমন একজন মহিলাকে প্রধান বানালে ক্ষতি হবে গ্রামের, ব্যাহত হবে উন্নয়ন। তাই বুধবার দিন দেবশ্রী শীল ভৌমিক প্রধান এই বিষয়টি শুনে খেপে যায় দলীয় কর্মী সমর্থকেরা। তাদের দাবি, দেবশ্রী শীল ভৌমিককে কোনোভাবেই প্রধান বানানো যাবে না। গ্রামের মানুষের এবং দলীয় কর্মী সমর্থকদের দাবি, মমতা দাসকে প্রধান বানাতে হবে। এই দাবিতে দলীয় কর্মী সমর্থকেরা পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মণ্ডল নেতৃত্ব সহ প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। কর্মী সমর্থকদের বোঝানোর চেষ্টা করে তারা যে এটা দলীয় সিদ্ধান্ত এবং দলীয় হুইপ মেনে চলতে হয় সমস্ত কর্মী সমর্থককে। কিন্তু শাসক দলীয় কর্মী সমর্থকরা মমতা দাসকে প্রধান বানানোর দাবিতে অনড়। তারা পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেখাতে থাকে বিক্ষোভ। দলীয় কর্মী সমর্থকদের চলছে বিক্ষোভ পাথালিয়া গ্রাম পঞ্চায়েত বিশালগড় ব্লকের অধীনে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে টাকারজলা থানার পুলিশ। পঞ্চায়েতে তালা দেওয়াকে কেন্দ্র করে যেন বক্সনগর ভেলুয়ারচর পঞ্চায়েতের পুনরাবৃত্তি না ঘটে সে আশঙ্কায় পুলিশ। এদিকে প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা চাইছেন দেবশ্রী শীল ভৌমিকই যেন প্রধান হিসেবে বহাল থাকেন। এই খবর বলতেই প্রাক্তন বিধায়কের ওপর ক্ষোভে ফেটে পড়েন কর্মীরা। ঘটনার ব্যক্তি দেখতে পেয়ে পুলিশ প্রাক্তন বিধায়ককে নিরাপদ জোনে নিয়ে যান। ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকার। প্রাক্তন বিধায়কের চতুর্বাজির দরুন দু হাজার চব্বিশ সালে বিধানসভা নির্বাচনে গোলাঘাটি বিধানসভা হাতছাড়া হয় শাসক দলের। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার সাথে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ সহ সিআরপিএফ জওয়ান।
ঘটনা হয়েছে
ঘটনা আমরা শপথ মানি না, শপথ আজকে হইতো না। আর আমরা প্রধান, এই প্রধান জনগণ মানতাছে না।
কি জনগণ
হয়তো জনগণ এনে দেয় না, ওই লোক কেউ মানে নাই প্রধান,
কোন পর্দা কোন পর্দা নেই মানে না,
নতুন প্রধান
বর্তমানে নতুন প্রধান মানে না।
মানে না।
এই জন্য তালা দিয়ে রাখেন না।
হ হ হ আমরা উপর স্তরের নেতারা আয়ো, আয়ের নেতৃত্ব স্থানের তারা আয়া আমরা লোক কথা কম।
এটা কোন জায়গা, এটি কোন পঞ্চায়েত? দি
এটা পাথালিয়া পঞ্চায়েত,
শান্তিবাজার পাঠালিয়া না?
পাথালিয়া পঞ্চায়েত।
এখন আপনি কি চাই?
আমি চাই কি, জনগণ চায় এই প্রধান মানে না।
প্রধান নাম কি?
প্রধানের নাম কি জানি, আমি তো কইতাম না। প্রধানের
চিনি না, জানি না, প্রধানের নাম দিছে মন না মন থাকবো।
আমরা জন্ম দেখছি।
দেখছি না তো প্রধান নাম
আমরা দেখছি না এই প্রধান রে।
মাঠে নামে নাই প্রধান, নতুন আইনা তুলে দিছে, জানি না।
প্রধান তো আমরা নাম কইতাম না, প্রধানের নাম আমরা জানি না।
প্রধানকে তিপ্রা মথা না এর বিজেপি?
বিজেপি।
বিজেপি।
বিজেপি না?
হুম, আমি এই পঞ্চায়েতের অক্ষণের মেম্বার দিছে আর কি আমার।
মেম্বার। আপনি নাম?
মমতা দাস। রাজ্য লেভেল থেকে সব নেতা মন্ত্রী আমার চিনে। আমি মাঠও প্রথম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আছি।